এবার চিন্তা করে দেখেন তো, যদি আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে পিসির একটি প্রিমিয়াম সফটওয়্যার অ্যাডোবি ফটোশপের মতো এডিট করতে পারেন, তাও আবার অ্যাডোবি ফটোশপে দেওয়া টাইমের থেকে অল্প সময়ে, তাহলে কেমন হবে? তো রিসেন্টলি আমার বলা এসব কথার উপরে বেস করে গুগল নতুন একটি এআই টুল লঞ্চ করে ফেলেছে, যার নাম কলাদা, সরি nano banana. তো আজকে এই nano banana ব্যবহার করে আমি আপনাদেরকে এমন কিছু এডিট করে দেখাবো যেটা আপনি যদি পিসি দিয়ে ফটোশপে করতে চান তাহলে কমপক্ষে আপনাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় ওয়েস্ট করতে হবে, কারো কারো ক্ষেত্রে এর থেকে বেশি সময়ও লাগতে পারে। তো চলেন কথা বাদ দিয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to it another brand new tech video. So this is Hridoy and welcome to Verified Hridoy. তো ভিডিওর মূল পার্টে যাওয়ার আগে আমি আমার প্রত্যেকটা অডিয়েন্সের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আফটার এ লং টাইম আমি আবারও আমার চ্যানেলে ব্যাক করলাম। সো এতদিন ভিডিও আপলোড না করার কারণে আমার সাবস্ক্রাইবাররা আমার উপরে ক্ষিপ্ত, বিরক্ত, রাগান্বিত, এটা আমি খুব ভালো করেই জানি। সো সবার কাছে সরি। আর একটা জিনিস সবাইকে জানিয়ে রাখি, এইবার আমি ওয়ান কে তো করবোই, পাশাপাশি টেন কে গোল নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তাই যারা চ্যানেলে নতুন এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তাড়াতাড়ি ভিডিওটাতে একটা লাইক করে দেন, আর ভিডিও দেখা শেষ হলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, কারণ দীর্ঘদিন ভিডিও আপলোড না করার কারণে আমাদের চ্যানেলটা বর্তমানে ডাউন চলতে পারে। তো চলেন এবার আন্দাজি কথা বাদ দিয়ে ভিডিওর মূল পার্টে যাওয়া যাক। তো nano banana ইউজ করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, দেন ব্রাউজারে এসে সার্চ করবেন nano banana. এরপরে দেখতে পাচ্ছেন গুগল এআই স্টুডিওর Gemini two point five flash image nano banana, এরকম একটি ওয়েবসাইট আপনাদেরকে শো করবে। তো এইটাতে সিম্পলি ক্লিক করে দিবেন। এরপরে নিচে দেখতে পারতেছেন প্লাস আইকন, তারপরে আপলোড ফাইলস এর উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে হচ্ছে আমরা একদম ডান সাইডের কর্নারেরটাতে আমরা সিলেক্ট করে দিব, তাহলে আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। এরপরে আমরা আমাদের ছবিটাকে সিলেক্ট করে এইখানে চলে আসবো। তো মিস্টার বিস্টের এই থাম্বনেলটা দিয়ে এখন আমি আপনাদেরকে ম্যাজিক দেখাবো। তো থাম্বনেলটা এখানে অ্যাটাচ করার পরে আমরা এখানে প্রম্পটের জায়গায় লিখে দিব replace Mister Beast with Elon Musk, then আমরা এখানে এন্টার করে দিব। সো এখানে দশ থেকে বারো সেকেন্ডের মতো একটা টাইম নিয়ে নিবে, তারপরে আমাদেরকে আমাদের ইমেজটি দিয়ে দিবে। তো দেখতেই পারতেছেন এখানে কত ক্লিয়ারলি মিস্টার বিস্টের জায়গায় ইলন মাস্ককে বসাই দিছে। এরপরে আমরা এই ইমেজটাকে ডাউনলোড করবো এখানে ডাউনলোড বাটনের উপরে ক্লিক করে। তো ইলন মাস্কের জায়গায় যদি আমরা অন্য কাউকে বলি সেটাও কিন্তু এখানে করা পসিবল। আবার আমরা যদি চাই ইলন মাস্কের ড্রেসটা চেঞ্জ করব সেটাও কিন্তু করা পসিবল। তো চলেন আমরা এই জায়গায় ইলন মাস্কের ড্রেসটা চেঞ্জ করি। তো এইবার আমরা প্রম্পট দিব বাংলায়, এখানে আমরা লিখবো ইলন মাস্ককে একটি ফর্মাল ড্রেস পরিয়ে দাও, তারপরে আমরা এন্টারে প্রেস করে দিব। দেন আবারও একটু টাইম নিবে, তারপরে আবারও আপনারা এরকম একটি মনোমুগ্ধকর রেজাল্ট দেখতে পেয়ে যাবেন। দেখতেই পারতেছেন না ইলন মাস্কের ফেস নষ্ট হয়েছে না কোনো কিছু চেঞ্জ হয়েছে, আমরা যেটা যেভাবে চেয়েছি ঠিক সেভাবেই কিন্তু এই এআইটা আমাদেরকে সার্ভিস প্রোভাইড করেছে। তো বুঝতে পারতেছেন এই এআইটা কত কাজে। এইবার চলেন আমরা এখানে যে লেখা আছে ওয়ান হান্ড্রেড হাউজেস এই লেখাটাকে পরিবর্তন করব। তো প্রম্পটে আমরা লিখে দিব remove the text one hundred houses and add the text Elon Musk. তো চলেন এন্টারে প্রেস করে দিই। তো আবারও কিন্তু আমাদেরকে এই এআইটা একটা মনোমুগ্ধকর রেজাল্ট প্রোভাইড করেছে। আপনি চাইলে আপনার নিজের ছবিতেও ঠিক একইভাবে ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি চান কোনো থাম্বনেলের এরকম টেক্সট ইফেক্ট ব্যবহার করবেন তাহলে এভাবে লিখে নিয়ে পরে সেই থাম্বনেলটাকে ডাউনলোড করে জাস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এমনিতে চাইলে আপনারা এই থাম্বনেলের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো সেই অনুযায়ী এখানে প্রম্পট দিয়ে দিলেই হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের কলাদা বর্তমানে ফ্রি আছে, কিছুদিন পরে যেরকম সার্ভিস প্রোভাইড করতেছে আমার মনে হয় না গুগল এটাকে বেশি দিন ফ্রি হিসেবে রেখে দিবে, তাই এখন যত খুশি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, এই ওয়েবসাইটটা কিন্তু আসলেই ফটোশপের বাপ। জানি না আমার সাথে সবাই একমত কিনা। যদি আমি এই ভিডিওতে কোনো প্রকার কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই, নেক্সট শুক্রবারে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওগুলো এনজয় করতে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।